এখানে দেখতেই পাচ্ছেন আমি বাজারে চলে এসেছি, ইলিশ মাছ নিয়েছি। খুব বেশি বড় সাইজের না, মাঝারি সাইজের ইলিশ পেয়েছি। মার্কেটে এখন এমনই পাওয়া যাচ্ছে। ইলিশ মাছ দিয়ে বেগুন আর আলু দিয়ে পাতলা একটা ঝোল হবে, দারুণ রেসিপি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে ইলিশ বেগুনের রেসিপি।
বন্ধুরা দেখুন, ইলিশ মাছটা তো দেখলেনই, বাজার থেকে কিনে আনলাম। মাছটা বাজার থেকেই কাটিয়ে এনেছি। ইলিশ মাছ আজকে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করব, বেগুন দিয়ে, বেগুন আলু এবং ইলিশ মাছের দারুণ একটা রেসিপি হতে চলেছে। আমি এখন বেগুনটা কেটে নেব ভালো করে। প্রথমেই আমি আলুটা কেটে নিচ্ছি। আলুটা নর্মালি রেগুলার রান্নায় যেমন আলু কাটে ঠিক সেইভাবেই আমি আলুটা কেটে নেব এখানে। এই বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোলটা দারুণ লাগে খেতে। বাঙালির প্রিয় ইলিশ মাছ, সেই ইলিশ মাছ দিয়ে বেগুন আলুর পাতলা ঝোল করব আজকে। খুবই সহজ এবং সিম্পল একটা রান্না। আশা করি আপনাদের ভিডিওটা খুবই পছন্দ হবে। ঠিক আলুগুলো এইভাবে কেটে নিলাম। নর্মালি রেগুলার রান্নাতে যেমন আলু ইউজ করা হয় সেইভাবে আলুটা আমি কেটে নিয়েছি। এখন কেটে নেব বেগুনটা। এখন বেগুনটা কেটে নেব। বেগুনটা প্রথমে মাঝারে দিয়ে দুফালি করে নিচ্ছি, তারপরে এরকম সরু সরু করে কেটে নেব। বেগুনটা বেশ একটু বড় বড় সাইজ রাখছি, এইভাবেই রান্নাটা করব আমি। বেগুনটাও তুলে নিচ্ছি কেটে নেওয়ার পরে, বাকি বেগুনটাও কেটে নেব। আমি ইলিশ মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। বেগুন এবং আলুটা কাটা হয়ে গেছে, তারপরে ইলিশ মাছে লবণ হলুদ একটু মাখিয়ে নিচ্ছি, একটু হলুদ দিচ্ছি, সঙ্গে একটু সর্ষের তেল দেব। এবার ইলিশ মাছটা ভালো করে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটা খুব বেশি বড় না, একটু ছোট সাইজেরই মাছ আছে। মার্কেটে এটা গিয়েই পেয়েছি আজকে। আস্তে আস্তে দেখলেনই তো বর্ষাটা অনেকটা চলে যাওয়ার মুখে, তাই বাজারে সব দিন বড় মাছ পাওয়া যায় না।
মাছটা ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়ে মাছটা একটু ভেজে নেব আমি। অনেকে ভাজে না, কিন্তু আমি একটু ভেজে নিয়েই রান্না করব, যেহেতু বেগুন দিয়ে রান্না করছি। সমস্ত ইলিশ মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এখন মাছটা একটু ভেজে নেব। এবার ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব। প্যান গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল দিয়ে মাছটা ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। এবার আমি মাছগুলো একে একে উল্টে দেব। খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করেই ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। হালকা করে ভেজে নিলাম। সমস্ত মাছগুলো এখন তুলে রেখে দেব। এই মাছ ভাজা দিয়েও ভাত খাওয়া যায় দারুণ, অনেকেরই ভাজা খুবই পছন্দ। বাকি মাছগুলোও সেমভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন অন্য একটা কড়া বসিয়ে দিচ্ছি। মাছ ভাজার তেল ওই কড়াইতে দিয়ে দিচ্ছি। মেন রান্নাটাই কড়াতেই করব আমি। এখানে এক্সট্রা কোনো তেল ইউজ করব না আর। মাছ থেকে অনেকটা তেল বেরিয়েছে, এই তেলেই পুরো রান্নাটা আমার হয়ে যাবে। গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এখন কালো জিরে অ্যাড করে দিচ্ছি। তারপরে দিচ্ছি এখানে পেঁয়াজ। জানি ইলিশ মাছে কেউ পেঁয়াজ দেয় না, কিন্তু আমি একটু অন্যভাবে রান্নাটা করছি। সেই সঙ্গে দিচ্ছি কাঁচা লঙ্কা। একটু লাল লাল করে পেঁয়াজটা হালকা ভেজে নেব, খুব বেশি ভাজতে হবে না, সামান্য গোল্ডেন ব্রাউন হলেই হয়ে যাবে।
ইলিশ মাছে পেঁয়াজ দিচ্ছি, অনেকেই হয়তো নাক সিটকাবেন, কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে ইলিশ মাছে পেঁয়াজ। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হতে শুরু করেছে। এখন আমি কেটে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলুটা দেওয়ার পরে সামান্য একটু লবণ দেব, দিয়ে আলুটা পেঁয়াজের সঙ্গে একটুখানি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি অ্যাড করছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনটা দেওয়ার পরে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নাড়তে নাড়তে বেগুনটা গলতে শুরু করলে আবার জায়গাটা বেড়ে যাবে, বেগুনটা তখন অল্প হয়ে আসবে। বেগুনটা অনেকটাই গলে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি অ্যাড করব এখানে একটু লবণ, তখন লবণটা অল্প দিয়েছিলাম। আপনারা চাইলে বেগুন এবং আলুটা ভেজে নিতে পারেন বা এইভাবেও রান্না করতে পারেন। লবণ, সেই সঙ্গে দেবো একটু হলুদ গুঁড়ো। আবারও একটু কষিয়ে নেব। বেগুনটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, বেগুন আর আলুটা। এবার আমি এখানে ঝোল দেব পরিমাণ মতো। পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দেব। ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, তাই একটু বেশি করেই ঝোলটা দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে দিচ্ছি। ঝোলটা একটু ফুটতে শুরু করলে মাছগুলো অ্যাড করে দেব। ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন অ্যাড করে দিচ্ছি জিরে। জিরে আমি শিলে বেটে নিয়েছি, এই জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব। এদিকে বেগুনটাও আমার এখন সিদ্ধ হয়ে গেছে। তারপরে অ্যাড করে দিচ্ছি মাছগুলো।
এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, খুবই সহজ এবং সিম্পলভাবে করা যায়, কিন্তু খেতে অসাধারণ হয়। ইলিশ মাছ বেগুন কম্বিনেশনটাই খুব দারুণ। মাছগুলো দিয়ে দিলাম। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন। ভিডিওটা যদি দেখে একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন অবশ্যই। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঠিক 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব। ইলিশ মাছ রান্না হতে একদমই সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে প্রপার রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। ঢাকনা চাপা দিয়ে দিলাম। 4 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা খুলছি। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। বেগুন ইলিশ মাছের রান্না, বেগুন ইলিশ মাছ দিয়ে পাতলা ঝোলের একটা রেসিপি। রান্নাটা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কত দারুণ হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবারও দেখা হবে নূতন কোনো দিনে নূতন কোনো একটা ভিডিও নিয়ে। দেখুন মাছটা রেডি, এখানে বেগুনগুলোও প্রপার সিদ্ধ হয়ে গেছে, বেগুনগুলোও দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। আবারও দেখা হবে নূতন কোনো দিনে নূতন কোনো একটা ভিডিও নিয়ে। শেষ পর্যন্ত ভিডিও দেখে যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক করে যাবেন, এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।